আজ ২১শে ফেব্রুয়ারি ২০২৫, রোজ শুক্রবার। আজকে শংকরভাগ হাটে রসুনের বাজার দর জানিয়ে দেব। নতুন রসুন কার এলা আপনার? ক টাকা করে বলতেছে নতুন রসুন?
পেঁয়াজ ভর্তা লোন তাহলে সমস্যা নাই।
৩৬০০। নতুন রসুন আমদানি হয়েছে ৩৬০০ টাকা মন। আর রসুন ৪২ কেজিতে মন, ৪২ কেজিতে মন, ২ কেজি
41 কেজি ছিল না, 41-এর মন।
৪১ কেজিতে মন। এই হাটে ৪১ কেজিতে মন। আর এই হাটটা নাটোর সদর থানায় অবস্থিত, পিটিআই হতে দয়রামপুর রোড। যারা আসতে চাচ্ছেন তারা এখানে এসে রসুন এবং পেঁয়াজ দুটাই নিতে পারবেন। এটা কার?
এটা আমার
এটা আপনার? কেমন দাম বলতেছে ভাইয়া?
দাম বলছে 3600-3700 টাকা মন।
৩৬০০-৩৭০০ টাকা মন বলতেছে রসুন। রসুনের বাজার ঝলমলিয়াতে গত সপ্তাহে দেখছিলাম যে ৫১-৫২00 টাকা মন, সে তুলনায় আজকে তো প্রচুর টাকা কম।
হ্যাঁ কম, সেরকম কম হলে
তো এত তাড়াতাড়ি মানে কাঁচা রসুন তুললেন কিসের জন্য?
অন্য একটা বিক্রি করতে হবে, কিন্তু টাকারও দরকার। তারপরে কাঁচা 4-5 হাজার টাকা বিক্রি করলে তো অনেক লাভ আছে। সেই হিসাবে আসি তো দেখছি দাম কম।
ও, যাই হোক, এখন তুলছেন আপনার প্রয়োজনের ক্ষেত্রে, দেখা যাক বিক্রি করেন, বাজার বরাবর তো বিক্রি করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
আচ্ছা ঠিক আছে।
তুই মিলাই এর নাম আর তোর নাম মিলাই দিতে পারবি, অন্যরা সুদিন খাবি দিয়েছে এর নাম আর তোর নাম মিলাই দিবি।
এই রসুনটা একটু কালার একটু ছোট।
তুই কইবি আমার নাম এটা, এটা তুই সারাদিন কই মাইনা নেই।
যাই হোক, এই ছিল শংকরভাগ বাজার থেকে রসুনের বাজার। আসসালামু আলাইকুম।